বিয়ের আগে পাত্রকে হবু জামাই বলা যাবে কিনা? হবু জামাই মানে ভবিষ্যৎ জামাই, এটা তো বলাই যায়। কিন্তু মনে রাখবেন, এই হবু জামাই বললেন বোঝার সুবিধার জন্য যে উনি বিয়ের পাত্র, উনি প্রস্তাবক, সেই হিসাবে সেটা ঠিক আছে। কিন্তু আপনার ছেলে মেয়ে আজকাল বিয়ের আগে এক ধরনের সম্পর্ক করে এবং আমাদের সমাজ এটাকে অনুমোদন করে। অনেক নামাজি কালামি বাপ মা পর্যন্ত বলে, কয় না বিয়ের আগে একটু তাদের কি দরকার আছে, বোঝাপড়া দরকার আছে। মনে রাখবেন, এই বিয়ের আগে এই জাতীয় লিভ টুগেদার, এই জাতীয় তাদের মিটিং সিটিং, তাদের সাথে একসাথে একজন অনুসারে বোঝাপড়া, এগুলো কখনো দাম্পত্য জীবনের শান্তি আসার কারণ হয় না। আমাদের আগের জেনারেশনে যারা সরাসরি বিয়ে করেছেন তাদের দাম্পত্য জীবনে আমাদের চাইতে অনেক সুখী ছিলেন, সুখী আছেন। ভাইরা আমার, এই জন্য এই হবু জামা বানাইয়া বিয়ের কথা হয়েছে বা এঙ্গেজমেন্ট হয়েছে, এখন আজটা বাইরে হয়েছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট আবার কি? বিয়ের কথা হয়েছে, এটাতে বিয়ে হয় না, এঙ্গেজমেন্টের কোনো ভ্যালু নাই শরীয়তে। হয় বিয়ে হলে স্বামী স্ত্রী হবে, আর বিয়ে না হওয়ার আগ পর্যন্ত যতই আলাপ আলোচনা আগায় থাকুক স্বামী স্ত্রী হবে না। দেখা যায় কথা পাকাপাকি হয়েছে, আংটি দেয়া নেই হয়েছে, এরপরে ঝুলায় রাখে, কি হয়েছে? স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ করে, মেসেজ আদান প্রদান করে, কথাবার্তা বলে, এগুলো জায়েজ না, গুনাহ। যতদিন পর্যন্ত বিয়ে না হবে, আকদ না হবে। অনেক ছেলে মেয়েরা এরকম করেন, মনে করে এটা হালাল, আমার তো এখন তিনি এঙ্গেজ হয়ে গেছে। না ভাই, এঙ্গেজের মাধ্যমে বিয়ে হয় না।